সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিকটা হলো আমার অনেক শ্রোতা ভাই প্রশ্ন করেছেন, প্রশ্ন করার জন্য মারহাবা। রাতে সালাত ইশার পর ফজরের আগে কি কোনো সালাত আছে? প্রচলিত সমাজে যে সালাদকে তাহাজ্জুদের সালাত বলা হয়, এই নামে কি কোনো সালাত আল কোরআনে আছে? তাহাজ্জুদ নামে কোনো সালাত কি আল কোরআনে আছে? অথচ আল কোরআন ভিত্তিক কি কোনো রাতে সালাত আছে? সম্মানিত ভাই, আমরা কোরআন থেকে বলার চেষ্টা করব। এইখানে মহান আল্লাহ সরাসরি যে কথাটা বলছেন, আপনারা যদি 76 নম্বর সূরার আয়াত দেখেন, 76 নম্বর সূরার আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে এইখানে সালামুন আলা মুহাম্মদ কি করছেন? অর্ডার করছেন। কি অর্ডার করছেন দেখুন, অমিনাল লাইল, এই যে লাইল শব্দটা হলো রাত্র, ঈশা শব্দটা আসছে রাতের প্রথম প্রহরে, যে শব্দটা আসছে ঈশা। লাইল শব্দটা যেটা আসছে, যদি আমরা কোরআন থেকে নেই, 17 নম্বর সূরার 1 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, সুবহানাল্লাযী আসরা বি আবদি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। লাইলাম মিনাল মাসজিদিল হারাম, রাতের কোনো এক অংশে। তো রাত বলতে ইশারের আগে হয় না, ইশারের পরে রাত হয়। তো আল্লাহ এখানে যেটা বলছেন অমিনাল লাইল, মিনাল লাইল, মিন অর্থ থেকে, লাইল অর্থ রাত্র, ফাসজুদু অতঃপর, ফাসজুদু তুমি সেজদাবনত হও, বুকরাতাও ওয়া আসি ইলাহ, এটা তো আগের কথা, যাই হোক। তো এইখানে আল্লাহ বলছেন ফাসজুদু লাইলান তাবিলা হো, এবং রাতের দীর্ঘ সময় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো, লাইলান তাবিলা। এর আগে যে আয়াতটা আসছে 25 নম্বর আয়াতের মধ্যে আছে অজকুরিস মা রব্বিকা বুকরাতা ওয়া আসিলা, তোমার রবের নাম স্মরণ করো সকাল সন্ধ্যায়। এই সকাল সন্ধ্যায় এখানে দেখবেন যে অনেকে যারা ভুল ধরে তারা বলবে যে ভাই এখানে রবের নাম সকাল সন্ধ্যায় রবের নাম স্মরণ করতে বলছেন, মানে এই মানে কোরআনের বিধান যেটি আছে ভালো কাজ করা, এ মনে করেন যে মানে সুদ না খাওয়া, ঘুষ না হওয়া, ব্যভিচার না করা, অন্যায় না করা, অত্যাচার না করা, দান খয়রাত করা, এই সকাল সন্ধ্যা এগুলি আল্লাহ করতে বলছেন। কিন্তু যদি 11 নম্বর সূরার 114 নম্বর আয়াত দেখেন, আকিমুস সালাতা তরাফা ইন্নাহারি ও জুলাফা মিনাল লাইল, তুমি সালাত প্রতিষ্ঠা করো দিনের দুই প্রান্তে। তো দিনের দুই প্রান্তে কি করছে? অজকুরিসমা রব্বিকা বুকরাতা ওয়া আসিলা, দিনের দুইটা প্রান্তে, একটা বুকরা আরটা হইল আসিল। আসিল হইল সন্ধ্যা, বুকরা হইল সকাল। তো এই যে সকাল আমরা কখন ধরি এটা তো আমরা ভালো করে জানি, কিন্তু সকালের যে একটা সালাত, সূর্য ওঠার আগে যে একটা সালাত, এটা হলো কি? ফজর। তাহলে এইখানে ফজরের আগে আমরা কি করব? কোনো সালাত আছে কিনা আল কোরআন ভিত্তিক আমরা দেখব ঈশার পরে। দিনের দুই প্রান্তে, এটা হলো মাগরিব আর হইল ফজর, আর যেটা আসছে লাইল রাত্র। আচ্ছা, তাহলে আমরা এই যে রাতের সালাতটা নিয়ে আমরা একটু চিন্তা করব। তাহলে এই আয়াতের দ্বারা, মানে 76 নম্বর সূরা 26 নম্বর আয়াতের দ্বারা প্রমাণ হয় কি, অমিনাল লাইলি ফাসজুদ লাহু ওয়াসাব্বিহু লাইলান তাবিলা। ওয়াসাব্বি মানে সাব্বাহ, এই যে হা সাব্বাহা, সালা মানে যেটা ওইখানে আসছে আপনার আল্লাহর মহিমা, কুল্লুন কাদ আমিলা সলাতাহু ও তাসবিহাহু, তাসবিহাহু সালাতাহু ও তাসবিহাহু, প্রত্যেকে জেনে নিয়েছে তাদের সালাত আদায়ের পদ্ধতি এবং তাসবিহ তাকরির, রবের পবিত্রতা মহিমা ঘোষণা করার পদ্ধতি। তাহলে এই আয়াতের মধ্যে আমরা জানতে পারলাম কি রাতে সালাত আছে। এই রাতের সালাত কোনটা? এখন যদি আমরা এইখানে দেখি, দেখুন মহান আল্লাহ এনে 17 নম্বর সূরার যে 77-78 নম্বর আয়াতের মধ্যে যে কথাটা বলছেন, এই আয়াতটা যদি আমরা দেখি তাইলে আমরা কি করব, জানতে পারবো। এই যে এইখানে দেখুন কি বলছে, তো এনে বলছে আকিমুস সালাত, এই যে আকিমুস সালাতা লি দুলুকি শামসি ইলা গাসাকিল লাইল। এই যে গাসাকিল লাইল, গাসাক, গাসাকটা কিন্তু ঈশা না, আল্লাহ এনে বলছে গভীর অন্ধকার রাত্র। আর ঈশা তো আর একটা শব্দ, আর গাসাক একটা শব্দ। তাহলে আমি যদি ফজর ধরি এবং এই যে 30 নম্বর সূরার যে 17 নম্বর যে আয়াত আসছে, মানে 17-18 নম্বরের যে আয়াত আসছে, 30-এ 17-18, এখানে কি আসছে দেখুন, 17-18 যে আয়াতটা আসছে, এখান থেকে যদি আমরা এনে কি লিখছে, ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আশিয়াও ওয়া হিনা তুজহি হিরুন, ওয়া আশিয়াও ওয়া আহিনা তুজহিরুন। আশিয়াও, এই যে আশিয়া অপরাহ্ন, আর এলো তুজহিরুন, এটা হলো যেটা আসছে মানে অপরাহ্ন, এরপরে জুহুরের পরবর্তী যে সময়টা, এটা হলো কি তুজহিরুন। তাহলে আমরা কি পড়ব? ফজর, জুহর, আসর, এরপর আসলো মাগরিব, তারপরে ঈশা, তারপরে গাসাকিল্লাইল। তাহলে ইশারের পরে যে সালাত, ওই সালাতের নাম হলো কি গাসাকিল্লাইল। তো এই গাসাকিল্লাইল সালাত আমরা কখন আদায় করব? আমরা যদি কোরআন থেকে দেখি তাহলে পাবো কি, এই যে 73 নম্বর সূরার যে আয়াত আসছে, প্রথম আয়াত এবং শেষের আয়াত যেটা আসছে কি, এর আসছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, মুজাম্মিল হে বস্ত্র আচ্ছাদনকারী, মানে হে পাপ অপসারণকারী, হে বিশৃঙ্খলা অপসারণকারী, সকল কিছুর অপসারণকারী, একমাত্র কোরআন প্রতিষ্ঠাকারী। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিল, রাত জাগরণ করো কিছু অংশ বিদিত। কিসের জন্য তুমি রাত জাগরণ করবে? এই কথাটা যদি আমরা 76 নম্বর সূরার 26 নম্বর আয়াত মিলাই, তাহলে ওইখানে কি করতে হবে? সিজদা অবনত করে। আবার যদি 25 নম্বর সূরার 64 এবং 65 নম্বর আয়াত দেখি, এখানে কি আসছে?
এখানে আসছে কি, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, আর তারা কি করত? রাত পার করত সিজদা এবং কিয়াম করে। তাহলে সিজদা কিয়াম, তারা কি করত? সিজদা করত, কিয়াম করত। কখন? রাত পার করত। তা এইখানে এই আয়াত দ্বারা আল্লাহ যেটা বলছেন যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে বস্ত্র আচ্ছাদনকারী, কুমিল লাইলা ইল্লা কালিল নিসফাহু আও বিনকুস মিনহু কালিলা, নিসফাহু আও বিনকুস মিনহু কালিলা, অর্ধেক রাত কিংবা তদপেক্ষা কম। তাহলে এই আয়াতগুলির দ্বারা সম্মানিত ভিউয়ার্স, যেটা আসছে আমাদের কাছে স্পষ্ট প্রমাণিত হয় যে ইশারের পরে যে সালাত, এই সালাত আদায় করা আমাদের জন্য ফারদ, মানে ফরজ, করতেই হবে। তাছাড়া এই সূরার 42 মানে 20 নম্বর আয়াত যদি দেখুন, এখানে কি আসছে দেখুন, ইন্না নিশ্চয়, রাব্বাকা হ্যাঁ তোমার রব, ইয়ালামু অবশ্যই জানেন, আন্নাকা তাকুমু, আন্নাকা তাকুমু, কামায়া কুমু থেকে এই শব্দ আসছে, তুমি দাঁড়াও। তাহলে এইখানে সালামুন আলা মুহাম্মদ যে আনুষ্ঠানিক সালাত করতেন, সিজদা করতেন, রুকু করতেন, একেবারে স্পষ্ট প্রমাণিত হয়। এখন তারা বিভিন্ন অর্থ করে, সালাত অর্থ অলসতা, আবার সালাত অর্থ কি? সালাত অর্থ ভালো কাজ, আবার সালাত অর্থ হ্যাঁ মন্দ কাজ না করা, বিভিন্ন ধরনের মানে কোরআনকে অস্বীকার করার জন্য, কোরআনের আয়াতকে মানে ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে কি করার জন্য, নিজের হাওয়া এবং প্রবৃত্তিকে প্রতিষ্ঠা করার জন্য কোরআনের এই জিনিস। আচ্ছা, এখানে আসছে ইন্না রব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসা ইল্লাইল ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু ওয়া তাইফাতুম মিনাল্লাযিনা মাআকা। এই যে মিনাল্লাযিনা মাআকা, তুমি দাঁড়াও এবং তুমি দাঁড়াও, মাআযাল্লাহ, তোমার সাথে যারা আছে তারাও কি করে দাঁড়ায়। কিসের জন্য দাঁড়ায়? মাআকা। আল্লাহু ইউকাদ্দিরু লাইলা, আল্লাহু ইউকাদ্দিরু লাইলা ওয়ান নাহারা আলিমাল আলিমা আল্লান তুহসুহু ফাতাবা আলাইকুম ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। তাহলে এইখানে যে কথাটা আসছে যে তোমার রব তো জানেন যে তুমি জাগরণ করো কখনো রাতের প্রায় 2/3।
2/3, অর্ধেক, অর্ধাংশ ও 1/3, এবং জাগে তোমার সাথে যারা আছে, সঙ্গে যারা আছে তাদের একটি দল, এবং আল্লাহ নির্ধারণ করে দিন রাতের পরিমাণ। তাহলে আল্লাহ রাতের পরিমাণটা কি করলেন? নির্ধারণ করে দিলেন। তিনি জানেন যে তোমরা এর সঠিক হিসাব রাখতে পারবে না, অতএব আল্লাহ তোমাদের প্রতি ক্ষমা পরশ হয়েছেন। অতএব কোরআনের যেটুকু আবৃত্তি করা তোমার জন্য সহজ ততটুকু আবৃত্তি করো। আল্লাহ জানেন যে তোমাদের মধ্যে কেহ কেহ অসুস্থ হয়ে পড়ে, কেহ কেহ আল্লাহর অনুগ্রহ সন্ধান দেশ ভ্রমণ করবে এবং কেহ কেহ আল্লাহর পথ সংগ্রামে লিপ্ত হবে। আর অতএব কোরআন হতে যতটুকু সহজসাধ্য আবৃত্তি করো, সালাত কায়েম করো, জাকাত প্রদান করো, সালাত কায়েম করো, জাকাত প্রদান করো। তাহলে রাত্রে দাঁড়াবেন কিসের জন্য? সালাত আদায়ের জন্য আপনি দাঁড়াবেন। কখন দাঁড়াবেন? গাছা কিল্লাল, গভীর অন্ধকার রাত, গভীর অন্ধকার রাত। তাহলে আপনি গভীর অন্ধকার রাত্রে কখন? এইখানে কিন্তু আরেকটা কাহিনী আছে। কাহিনী হলো যে 2 নম্বর সূরা আল বাকারার 187 নম্বর আয়াত আছে, এনে কি আছে? অকুলু অসরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতুল আসওয়াদ। এই যে আবিয়াদ এবং আসওয়াদ, এটাও কিন্তু দুইটা একটা সময়, দুইটা সময়। তুমি গভীর অন্ধকার, খাইতুল আবিয়াদ আসওয়াদ অমিনাল ফজর, এই যে আবিয়াদ আসওয়াদ যে সময়টা আমরা পার করি, এই সময়টা গাসাকিল লাইল, এটা হলো গভীর অন্ধকার রাত্র। এই রাত্রে আমাদের জন্য একটি সালাত আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আবার বলতে পারেন তাহলে ভাই এখানে কয় রাকাত সালাত পড়বো? উদাহরণ একটাই, 4 নম্বর সূরা নিসার 102 নম্বর আয়াত। এখানে আল্লাহ সালামুন আলা মুহাম্মদকে দুইটি সালাত প্রতিষ্ঠা করতে বলছেন এবং 4 নম্বর সূরা নিসার 103 নম্বর আয়াতের মধ্যে কি বলছেন? যখন তুমি কি করবে, নিরাপদ স্থানে পৌঁছে যাবে, নিরাপদে থাকবে, তখন পূর্বের নেস কি করবে, সালাত আদায় করবে। তাই ওইখানে কি দেখা যায় যে সালামুন আলা মুহাম্মদ সালাতের জন্য দাঁড়াইছেন এবং তার সাথে যারা আছে তাদের একদল দাঁড়াইছে, তাদের যখন সেজদা সম্পূর্ণ হয়ে গেছে পরে আরেকটা দল আয়সা কি করলেন, আরেকটা সালাত প্রতিষ্ঠা করলেন, যেটা আজ সালাত হলো, এটা বাবু তাফিলের মাজদার হলো। তো এখন আমি আপনাকে বলছি, এই যে সালামুন আলা মুহাম্মদ কিন্তু দুটি সালাত প্রতিষ্ঠা করছেন, তো পূর্বের নিয়ম হবে সালামুন আলা মুহাম্মদের অনুসরণ। এই অনুসরণে কি করতে হবে, আমার আপনার দুইটি সালাত রাতে কি করতে হবে, পড়তে হবে। এবং আপনি যদি 51 নম্বর সূরার 17 নম্বর আয়াত দেখেন, তাহলে ওইখানে কি আসছে, ওইখানে কিন্তু আসছে যে তারা রাতের কিয়াত অংশ কি করত, নিদ্রায় পার করত, অনেক অংশই জেগে থাকতো। আর যে আজহার আসছে শেষ রাত্র যেটা, ওই যে হাইতুল আবিয়াদ মিনাল হাইতুল আসওয়াদ, ওইটা আপনার এই যে এই 3 নম্বর সূরার যে 16-17 নম্বর আয়াতের মধ্যে আসছে রাতের শেষ অংশে, এই সালাত আমার আপনার আদায় করতে হবে। তারপরে আপনি যদি 32 নম্বর সূরার 16-17 নম্বর আয়াত দেখেন, এখানে আল্লাহ কি বলছেন, আর তারা এই আশায় এই প্রত্যাশায় কি করে রাত জাগরণ করে, তাদের জন্য এবং তা আল্লাহ যা দিয়েছেন তা থেকে গোপন ও প্রকাশ্যে ব্যয় করে, তাদের জন্য নয়ন প্রীতিকর কি জিনিস আল্লাহ রেখে দিয়েছেন তারা কল্পনাও করতে পারে না। তারপরে আল্লাহ যেটা বলছেন, যারা শয্যা ত্যাগ করে রাতের কিছু অংশ কি করে জাগরণ জাগে, কি করে, এই জায়গাটা কি হাজাদা ইয়াসজুদ, এটা আসছে আকিমুস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল। এরপরে যে আসছে এই যে গাসাকিল লাইল অকুরআন আল ফাজরি, অকুরআন আল ফাজরি ইন্নাল কোরআন আল ফাজরি কানা মাহশুদা, নিশ্চয়ই ফজরের কোরআন তেলাওয়াত পাঠ। এখন কোরআন নিয়ে জাগতে কিন্তু আল্লাহ এনে বলছেন এই আয়াতের মধ্যে যেটা আসছে, আল্লাহ এই মানে 77 78 নম্বর আয়াতে যদি দেখেন, এখানে কিন্তু 17 নম্বর সূরা যেটা আসছে, এই যে এখানে কি আসছে দেখুন 79 নম্বর আয়াতের মধ্যে অমিনাল লাইলি, এই অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই নাফিলার তো নফল না, অতিরিক্ত না, এই নফল হলো কি মোস্ট মার্সিফুল, মানে মোস্ট ইম্পর্টেন্ট একটা ডিউটি যেটা করতে হবে। আল্লাহ এটা অর্ডার করেছেন, কি করবেন? আফালা ইয়াতা দাব্বারুনাল কোরআন, কোরআন নিয়ে কি করবেন? গবেষণা করবেন। নাফেল, এই নাফেলের তো আমরা প্রচলিত যে নফল পড়ি এই নফল না। আর যদি নফল হইতো তাহলে এটা কি হইতো? এনে এই আল্লাহ যেটা বলছেন অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ কায়েম করবে। এটা আল্লাহর অর্ডার, ইম্পারেটিভ অর্ডার, এটা আমরের সিগা এন্ড ফাইল হয়েছেন আল্লাহ। যদি এটা হইতো তাহলে কি হইতো? এটা ফরজ হয়ে যেত। তাহলে এইখানে এই যে জিনিসটা, এটা একবারে ফারিদা, ম্যান্ডেটরি। কি করা? 47 নম্বর সূরার যে 24 নম্বর আয়াতের মধ্যে আসছে, আবার 9 নম্বর সূরার যে 122 নম্বর আয়াতের মধ্যে আসছে, 3 নম্বর সূরা যে 191 নম্বর 92 নম্বর আয়াতের মধ্যে আসছে। কি আসছে? যে তুমি কি করবে? লিয়া তাফাক্কাহু ফিদ্দিন, দিন নিয়ে কি করবে তোমরা? গবেষণা করবে। আফালা ইয়া তা দাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিহি আকফালুহা, হ্যাঁ, তাদের অন্তরে কি তালা লেগে গেছে, কেন তারা কোরআন নিয়ে গবেষণা করবে? তাহলে রাতে আমার জন্য কি আছে? গাসাকির লাইল সালাত আছে এবং কোরআন পাঠ আছে, ফজরের কোরআন পাঠও আছে। ফজরের কোরআন পাঠ এনে যেটা আসছে এই যে অকুরআন আল ফাজরি ইন্নাল কোরআন আল ফাজরি কানা মাশহুদা, দুইবারই আসছে সব শব্দটা ফজর। তাহলে ফজর পাইলাম, মাগরিব পাইলাম, এশার পাইলাম, গাসাকির লাল পাইলাম, সবই তো পাইলাম। 6টা টাইম আমরা সালাত আদায় করব। তবে 33 নম্বর সূরা 38 নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ যেটা বলছেন অকানা আমরুল্লাহি কাদারাম মাকদুরা, আল্লাহর বিধানগুলি কি সুনির্ধারিত। এখানে আল্লাহ সব কিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করছেন। দুইটা সালাত কি করতে হবে? আদায় করতে হবে। অসংখ্য আয়াতের মধ্যে দুইটা সালাতের কথা আসছে। 51 49 মধ্যে আল্লাহ বলছেন যে আমি জোড়ায় জোড়ায় সব কিছু কি করছি? সৃষ্টি করেছি। তাহলে 37 নম্বর সূরার 96 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন আল্লাহই তোমাদের এই আমলগুলি সৃষ্টি করেছেন, আমরা তোমরা যা করো তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমরা যা করো তাও তিনি কী করছেন, তিনি সৃষ্টি করেছেন। তাহলে সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আমাদের জন্য ইশারের পরে গাসাকিল্লাইল এই সালাত ফার্দ, এই সালাত অস্বীকার করা, এই সালাত না পড়া, এই সালাতের জন্য না দাঁড়ানো কুফরি এবং মুরতাদ হয়ে যাওয়া হবে। সালামুন আলাইকুম তিবিতু মুবারাকাতান তয়্যিবা।